Next contestant आ जाइए।
হ্যালো স্যার, নমস্কার।
नमस्ते।
आपके नाम क्या?
আমি এমডি আলিমুল,
कहाँ से हो आप सर?
আমি পশ্চিম বাংলার থেকে এসেছি।
आप क्या करते हैं?
স্যার, আমি একজন স্কুল শিক্ষক, কিন্তু চাকরি হারিয়ে আজকে আমি পথের ভিখারি। স্যার, কি আর বলবো দুঃখের কথা, আমি পড়াশোনা করে স্কুলের টিচার্সের চাকরি পাই। কি আর বলবো, আপনারা তো জানেনই, কিছুদিন আগে আমাদের চাকরি বাতিল হয়। বাতিল হওয়ার পরে আমাদের পরিস্থিতি খুবই খারাপ হয়ে যায়, আমরা পথে এসে পড়ি। স্যার, সে পথে এসে পড়েছি সেটা বড় কথা, তার থেকেও বড় কথা হচ্ছে আমি যখন চাকরি পাই তখন একটি মেয়ে আমাকে প্রপোজ করে এবং আমার সঙ্গে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হয়। সে আমাকে কথা দিয়েছিল সে আমাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে এবং আমাদের প্রেম চার বছর হয়ে গেল, এখনও আমরা বিয়ে করিনি, কিন্তু আমাদের কথা ছিল আমরা সামনের বছর বিয়ে করব। কিন্তু ভাগ্যের কি পরিহাস স্যার, আমার চাকরি যাওয়ার সঙ্গে সঙ্গে সে আমাকে ছেড়ে চলে গেল। তার কথা ছিল সে আমাকে কখনোই ছেড়ে যাবে না, কিন্তু সে যাকে আমি এত মন প্রাণ দিয়ে ভালোবাসলাম, সে শুধু আমার টাকাকেই ভালোবেসেছে। আজ আমার হাতে টাকা নেই, তাই সে আমাকে ছেড়ে চলে গেছে। তাই স্যার, টাকা ছাড়া বর্তমান ভালোবাসা হয় না। যতই তারা মুখে বলুক যে তোমাকে ছাড়া আমি কোনোদিনও যাব না, যদি আজকে টাকা না থাকে তাহলে ভালোবাসা এমনিতেই থাকবে না। তো আজকে আমি সেই ভালোবাসাকে হারিয়ে, চাকরি হারিয়ে পথে বসে গেছি। কিন্তু কিন্তু স্যার, আমি অনেক আশা নিয়ে আজকে এই মঞ্চে এসেছি। আমি শুনেছি এই মঞ্চ অনেকের ভাগ্য গড়ে দিয়েছে, সেই আশা নিয়েই আজকে এই মঞ্চে এসেছি। তো এখানে যদি ভালো একটু চান্স পাই আপনাদের দোয়ায়, তাহলে আমার জীবনটা ধন্য হবে স্যার।
कि एक बात तो आपको ये बात हमें बतानी पड़ेगी, और वो दिन दूर नहीं है कि लोगों का नजरिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया जरूर देखेगी, because Indian idol ने आपको वो।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने
তো আজকে আমি মনের দুঃখে সেই ব্যর্থ প্রেমের উদ্দেশ্যে একটি গান গাইব। আশা করি আপনাদের ভালো লাগবে।
वाले? जरूर सुनते।
Come on, brother.
বদলিয়ে যায় মানুষগুলি মিথ্যায় আশা দিয়া রে, বদলিয়ে যায় মানুষগুলি মিথ্যায় আশা দিয়া রে। প্রেম বলে কিছু নাই চলো না সবার মনে। দরদি প্রেম বলে কিছু নেই চলো না সবার মনে। বদলিয়ে যায় মানুষগুলি কথা রাখে না রে, বদলিয়ে যায় মানুষগুলি মিথ্যায় আশা দিয়া রে। প্রেম বলে কিছু নেই চলো না সবার মনে, প্রেম বলে কিছু নেই চলো না সবার মনে। প্রেম করে সেলাইলি মজনু জগত সংসারে, বারো বছর দেখিল না কেউ তো কাহারে। প্রেম করিল লাইলি মজনু জগত সংসারে, বারো বছর দেখিল না কেউ তো কাহারে। লাইলির জন্য বসি বাইল মজনু শুকনা পুকুরে, লাইলির জন্য বর্ষি বাইল মজনু শুকনা পুকুরে। প্রেম বলে কিছু নেই চলো না সবার মনে, প্রেম বলে কিছু নেই চলো না সবার মনে। প্রেমের দায়ে ঘর সারিল সম্রাট শাহজাহানে, তাজমহল বানিয়ে দিল মমতাজের জন্যে। প্রেমের দায়ে ঘর সারিল সম্রাট শাহজাহানে, তাজমহল বানিয়ে দিল মমতাজের জন্যে। রাখলো মমতাজকে সেই ঘরেতে, শাহজাহান রয় বাহিরে। মমতাজকে রাখলো ভিতরে, শাহজাহান রয় বাহিরে। প্রেম বলে কিছু নেই চলো না সবার মনে, প্রেম বলে কিছু নেই চলো না সবার মনে। সূক্ষ্ম প্রেমের প্রেমিক পাওয়া যায় না এ জগতে, লোভী কামুক প্রেমিক হইয়া ঘরে সকলে।
সূক্ষ্ম প্রেমের প্রেমিক পাওয়া যায় না এই জগতে, লোভী কামুক প্রেমিক হইয়া ঘোরে সকলে। বাউল মিন্টু প্রেম করিয়া ব্যথাই পেল জীবনে, বাউল মিন্টু প্রেম করিয়া কষ্ট পেল জীবনে। প্রেম বলে কিছু নেই চলো না সবার মনে, প্রেম বলে কিছু নেই চলো না সবার মনে। বদলিয়ে যায় মানুষগুলি মিথ্যায় আশা দিয়া রে, বদলিয়ে যায় মানুষগুলি মিথ্যায় আশা দিয়া রে। প্রেম বলে কিছু নেই চলো না ছিল মনে, প্রেম বলে কিছু নেই চলো না সবার মনে, প্রেম বলে কিছু নেই চলো না সবার মনে, প্রেম বলে কিছু নেই চলো না সবার মনে।